ওনার নাম হলো আহমদউল্লাহ শেখ সবাই তার নামে সাইক লেখে বেড়া যত বড় হুজুরু আহমদুল্লাহ ঐজ আহমদুল্লাহ আহমদউল্লাহ কে আস সুন্না আ সুন্না এই আস সুন্না নাম দিয়া মানবতার বেরিওয়ালা হইতে চাইতেছ এই আহমদউল্লাহ হইলো পাবলিকে ধোকা দিয়ে বোকা বানায় আহমদুল্লাহর গণার টাইম আমারার আছে আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন কটু কথা বলেন হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসন্দর হবে মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে আমি সবর করার চেষ্টা করি আল্লাহ আমাদের সব ভাইকে হওয়ার দান করুন বিড়ালের গলায় ঘন্টা বাজানো। যার তার কাজ না ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর একটা কথা বলতেন ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন অনেক বড় আলেম ছিলেন আপনারা অনেকে চিনেন স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনেকের আগুন লাগছে এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে এগুলো আমি থামাতে পারবো না এত ক্ষমতা আমার নাই যে আমি তবে আমি একটা কাজ করতে পারি সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে আমি এই জন্য বিরুদ্ধে করি না আমি আব্দুল্লাহ করোনা নির্দেশ দিকে তাকিয়ে আমি পারত পক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না আপনারা শুনছেন দিন খোঁজাখুচি করতে আলেমদের মধ্যে যারা মত মতবিরোধ করে আরেকজনের পিছিয়ে লাগালাই করে পাবলিকের সামনে একজন আরেকজনের বদনামিতে লিপ্ত তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই এই দেশে ইসলাম ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত খুঁড়ে রেখেছে এটা যদি তারা জানতো তাহলে এই কাদা ছড়াছড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগত তারা প্রকৃত অবস্থা জানে না যেই কোনো আলেম যে কোনো ধার্মিক মানুষ তিনি যদি পরস্পর দ্বন্দ্ব লিপ্ত হন তাহলে বুঝতে হবে যে বড় বড় চ্যালেঞ্জগুলো সম্পর্কে তিনি জানেন না সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আছেন আমরা নিজেদের পিছনে লেগে আসি শয়তান আমাদেরকে একজনের পিছনে একজনে লাগাই দিয়েছে আপনারা সাধারণ মানুষ হবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে আল্লাহর হস্তে আপনারা ওই লাগালাগি করেন না হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন যে আমরা এই সমস্ত খোঁচাখোঁচি করা মানুষগুলোর সাথে নাই এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হইয়া আরেক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আছে না নেই ফেসবুকে জেহাদ করে দেখবেন জেহাদ এটি হলো শয়তানের জেহাদ যে এক হুজুরের পক্ষ হইয়া আরেক খুজুরের বিরুদ্ধে লেখা গালিগালাজ করতেছে আপনার কে শিখাইছে আপনার কোন হুজুর যদি আপনাকে শিখায় আরেক খুজুরের বিরুদ্ধে গালিগালাজ করো ষড়যন্ত্র করো তো মনে রাখবেন ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জায়েজ নাই আপনি দিন শিখবেন সেই মানুষের কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শেখায় ভুল হতে পারে সুন্দরভাবে পারলে বুঝান থাকেন বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ হয় ভালো কিছু বলবে আপনারা চুপ থাকবে মুখ দিয়ে খারাপ কিছু বলবেন না আমার অবাক লাগে অনেক হিন্দুদের আইডিতে অনেক ফেস আমাদের ছেলে ফেলেরা মুসলমানের ছেলে ফেলেরা দেখা যাক কমেন্ট করে সেখানে তাকে গালি গালাস করে মালাউন এটা সেটা নানান খারাপ কথা বলে আমাদের সাহাবিদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোনো অমুসলিমকে গালিগালাস করতেন অন্য ধর্মের মানুষের প্রতি সুন্দর আচরণ করবে সে ইসলামের সৌন্দর্য বুঝতে পারবে আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন তাহলে পারস্পরিক কাদা ছোড়াছড়িতে আমরা নাই কি বলেন আমরা নাই আমরা কখনো করবো না এতে যা হয় হোক দলাদলিতে আমরা নাই আবদুল্লাহ জাহাঙ্গীর মহমতুল্লাহ একটা সুন্দর কথা বলতেন স্যার বলতেন শুনেন আমরা হুজুররা হুজুরা গন্ডগোল করবো এগুলো আমাদের স্বার্থের ব্যাপার আপনি অযথা আমাদের পিছনে আইসা আমাদের স্বার্থ উদ্ধারের আপনি ওসিলা হলেন মাধ্যম হলেন আপনার কি লাভ হলো আপনার আমলটা কেন বরবাদ করলেন আপনি আমার জন্য আরেকজনকে গালিগালাজ করে এই জন্য কোনো হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন আরেক হুজুরের গালি করতে যাবেন এবং মুসলমানদের পরস্পর এক দল আরেক দলের গোষ্ঠী উদ্ধার করলেন এটা উনি এক পন্থী উনি আরেক পন্থী ভাই আপনারটা আপনি প্রচার করেন আরেকজনকে গালি করবেন না যিনি মাজারে শুয়ে আছেন যার কবর আর কি ওই মাজার বানাইছেন যার কবরকে উনি যদি আল্লাহর অলি নেক্কার কোনো মানুষও হয় এই টাকাগুলোকে ওনার কবরে ঢুকে তা আল্লাহর অলিকেও তো দিতে পারতেছেন না বরং ওই লোকটা যদি আল্লাহর আল্লাহর নেককার কোনো বান্দা হয়ে থাকে এই টাকা এখানে না দিয়া ওনার পরিবারে কোনো সদস্য বাঁচা থাকলে তাদেরকে কিছু কিনে দিলে সেটা বরং সব হবে ঠিক না ভি ঠিক মনে রাখবেন আমরা বাংলাদেশে মানুষ হিন্দু ভাইদের সাথে আমাদের উঠা বসা অনেক বেশি আমরা তাদের মধ্যে যে সমস্ত কালচার দিক এগুলো দেখে দেখে আমাদের মধ্যে চলে আসছে এটার তো সেরকম একটা বিষয় মাজার তো দানের কোনো জায়গা না ভাই আপনারা মদিনায় গেছেন না যারা মদিনায় গেছেন দেখছেন কবরে দান বাক্স কয়টা আছে টাকা রাখার সিস্টেম আছে কোনো কাহিনি কি মাজারে দান করলে যদি সব হইতো তো সবচেয়ে বড় মাজার ওখানে তো সবচেয়ে বেশি দান করার জায়গা থাকতো কি বলেন সেটা তো নাই আর মাজারগুলো দেখবেন বেশিরভাগ বিশেষ করে আপনার দেশে বড় বড় অনেক মাজার দেখবেন হাইওয়ে আশেপাশে রেল স্টেশনের আশেপাশে মানে যেখানে পয়সা পড়বে ওখানে মাজার বেশি বুঝেন না কথা আল্লাহর যে নেককার বান্দারা আছে ওনাদের কবরকে যদি কেউ মাজার বানায় তারা অপরাধী আল্লাহর নেককার বান্দারা অপরাধী না অনেক নবী রসুলের কবর মানুষ এরকম মাজার বানায় শিরকে লিপ্ত তারা অপরাধী ওই নবীর কোনো দোষ নাই খবরদার আমি ওই কবরে সাহিত্য নেককার কোনো মানুষ থাকলে তার সমালোচনা করতে পারবো না আল্লাহ তাদের প্রতি রহম করো ভাইরা আমার টাকা দিবেন গরিব দুঃখীরে টাকা দিবেন মসজিদে মাদ্রাসায় হ্যাঁ ভালো কাজে আপনি মাজারে টাকা দিচ্ছেন কেন অনেক মাজারে টাকা দিলে ওই টাকা দিয়া গাঞ্জুটিরা গাঞ্জা কিনা খায় গরিব মানুষ খানা পাচ্ছে না আপনার গাঞ্জা ঘটতে টাকা জোগাড় করতেছেন সব তো দূরের কথা উল্টা গুরুজ পাবেন আল্লাহ আমাদেরকে হেদায়ত যেন আমরা পাই সেই তৌফিক দান করো কু কুজায়গায় টাকা দিয়ে ইমান নষ্ট করবেন না এটা কোনো দেওয়ার জায়গা না অনেকে আছে মাদারে দেখবেন মোমবাতি জ্বালা রাখে আরে ভাই যার বাসায় কারেন্ট নাই টাকার অভাবে মোমবাতি কিনতে পারে না আপনি মোমবাতি কিনে দিবেন তার ঘরে তার ঘরে মোমবাতি কিনে দিলে আপনি সব পাবেন এখানে ফক ফোকা লাইটের তলে আরেকটা মোমবাতি জ্বালা দিয়েছেন কেমন ফেরেস তারা পিটা দিয়ে পিটা জিজ্ঞেস করবে লাইটের নিচে আবার মোমবাতি লাগাইছে তোর কি মাথা ডিস্টার্ব ছিল এখানে কেন মোমবাতি লাগাইছ ওই কবর যদি আল্লাহর কোন নেককার বান্দা শুয়ে থাকে এই মোমবাতির আলোকে ওনার কবরে যাবে ওনার উপকার আসলো তো একটা কথা ছিল মোমবাতি বাক্সা ভর্তি ভর্তি দেন যাদেরকে দেন মাজারে যেগুলো থাকে ওরা আবার ওই নিয়ে ওইভাবে আবার ওই দোকানে বেঁচে ফেলা আবার আপনি আয়না দেয় আরেকজনে কিনে আয়না দেয় আবার থুয়ে আসে এক দুইটা জ্বালায় আর বাকি করণ কত জ্বালাইতে পারে তো ভণ্ডদের ভণ্ডামি প্রতারকদের ব্যবসা আর গানজটিদের গাঞ্জা খাওয়ার ব্যবস্থা করে দিলে ময়দানে কেমতার গড়া গড়ায় গন্ডা হিসাব দিতে হবে টাকা এত বেশি হয়ে গেছে বহু মানুষ না খায়াস বহু মানুষ কষ্ট করে তাদেরকে দেন আর আল্লাহর নেককার বান্দা আল্লাহ বহু আল্লাহ নেককার বান্দা আছে তাদেরকে দেন আমাদের স্বভাব হলো জীবিত থাকতে আমরা কদর করি না মরার পরে কবর যায় লাইট লাগে জীবিত থাকতে যায় গা কেউ ওনার বাড়িতে একটা মোমবাতি একটা হেরা চেরাগো জ্বালায় দেয়নি মরার পরে এখন কবর উপরে মোমবাতি জ্বালাতেছে কি লাভ আল্লাহ তালা আমাদেরকে মাটিকে দেন আপনারা সবাই যদি তাওহিদের কথা দেখুন আল্লাহ আমাকে মাফ করুক আমি কাউকে হাট করার জন্য বলছি না যদি আমার কথা তারা কেউ হাট হয়ে থাকেন তো আল্লাহ আমাকে মাফ করুন আমার সেটা উদ্দেশ্য না আমাদের যে সমস্ত ভাইরা সিরকে লিপ্ত আমরা ওনাদের প্রতি মায়া করি আমাদের খারাপ লাগে আমাদের ভাইরা ভুল করছেন আমরা তাদেরকে শত্রু মনে করি না তারা আমাদের প্রতিপক্ষ না তারা আমাদের ভাই ভুল করছেন আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আমাদের সবাইকে তাওহিদে আসার তফিক দান করুন আপনারা তাওহিদের কথা বেশি বেশি বলবেন সুন্নতের কথা বেশি বেশি বলবেন নবীজ সালাম হাদিসের কথা বেশি বেশি বলবেন তাহলে দেখবেন বেদাত শির এমনি দূর হয়ে গেছে চেষ্টা করবেন না ইনশাল্লাহ